नमस्ते जी, नमस्ते जी, नमस्ते जी, नमस्ते जी।
नमस्ते नमस्ते।
हमारे घर कोई आए उसे आदर से बैठाना जी, बैठाना जी, बैठाना जी, बैठाना जी, बैठाना जी।
कहाँ बैठाओगे?
कुर्सी पर।
कुर्सी पे।
भारत माता की जय, भारत माता की जय, वंदे मातरम, वंदे मातरम, जय हिंद।
আপনারা প্রধানমন্ত্রীর যে ভিডিওটা দেখলেন, কিছু জিনিস ধরতে পেরেছেন বা বুঝতে পেরেছেন বা কোনো প্রশ্ন আপনাদের মনে জেগেছে কি? ধরতে পারেন না। প্রধানমন্ত্রী একদিন আগেই তার নির্বাচন এলাকা বারাণসীর শিশুদের এক ইংলিশ মিডিয়াম স্কুলে গিয়েছেন। আপনি এখানে একটা জিনিস লক্ষ্য করেছেন কি? প্রধানমন্ত্রীর বিভিন্ন যে তৈরি করা IT cell, তারা একটু লিখছে যে শিশুদের সঙ্গে মনোরম হৃদয়গ্রাহী এক ব্যবহার তৈরি করলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শিশুদের সঙ্গে খোশ মেজাজে, কিন্তু প্রধানমন্ত্রী আছেন বুট পরে আর শিশুরা আছে মজা পরে। আপনি লক্ষ্য করেছেন এখানে প্রধানমন্ত্রী শিশুদের সঙ্গে ভালো মানবিক সৌহার্দ্যপূর্ণ শিশুসুলভ ব্যবহার করছেন বলে বিজেপির IT cell, BJP বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা, বিভিন্ন প্রদেশের মুখ্যমন্ত্রীরা বিজেপির, তারা নিজেদের ওয়ালে নিয়ে প্রচার করছেন। কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে প্রধানমন্ত্রী যিনি একজন পিতা সুলভ, যিনি একজন দাদু সুলভ, যিনি পিতামহ সুলভ হিসাবে শিক্ষক হিসাবে শিশুদের কাছে গিয়েছেন, তিনি আছেন বুট পরে আর শিশুরা বিনা বুট পরে। আপনি ভাবতে পেরেছেন একজন দাদু পিতামহ বা পিতার সমান ঠাকুরদার সমান ব্যক্তি যে কিনা শিশুদেরকে শিক্ষা দিচ্ছে, ভালোবাসছে, তিনি বুট পরে আর অন্যরা রয়েছেন খালি পায়ে, এই শিশুরা খালি পায়ে। তাহলে এটা কিসের শিক্ষা? এটা কিসের মানবিকতা? এটা কিসের শিশু সুলভ? আমরা এর আগেও দেখেছি বিজেপির বিভিন্ন নেতারা জাতীয় পতাকা তুলছেন বুট পরে, আরও বিভিন্ন ক্ষেত্রে দেখেছি তারা বিভিন্নভাবে অপমান করে যাচ্ছেন। আর এখন প্রধানমন্ত্রী শিশুদের সঙ্গে শিশু সুলভ হিসাবে, পরিবার হিসাবে গিয়েছেন, প্রধানমন্ত্রী বুট পরে, অন্য শিশুরা খালি পায়ে। কি শিক্ষা নিচ্ছি আমাদের এই প্রধানমন্ত্রীর কাছ থেকে, যিনি নিজেকে সাধু, নিজেকে তপস্বী এবং তাকে বারবার ভগবানের অবতার বলেও বলা হয়েছে। তাহলে ভগবান সবসময় চাপ্পল চটি পরে আর অন্যরা কি তার চাপ্পল চটির নিচে থাকবে? এটাই বার্তা নয় কি? তিনি অহংকারী, তিনি নিজেদের রবিনহুড টাইপের, তিনি একদম মানে মস্তান সুলভ, তিনি বড় দাদা সুলভ, আর তার পায়ের নিচে সবসময় সবাই, বা তিনি যেটা করবেন সেটাই ভারতের আইকন বা ভারতের সংস্কৃতি বা হিন্দু ধর্মের হিন্দুত্বের সংস্কৃতি বলা হয়। তাহলে হিন্দুত্বের সংস্কৃতি কি এটা? শিশুরা খালি পায়ে আর সেখানে তাদের শিক্ষক থাকবে চটি পরে, তাহলে এটাই কি হিন্দুত্ব সংস্কৃতি, বিজেপির সংস্কৃতি, আরএসএসের সংস্কৃতি? আপনারা ভালোভাবে সেই ভিডিওটি আবার লক্ষ্য করুন, দেখুন।
नमस्ते जी, नमस्ते जी, नमस्ते जी।
नमस्ते नमस्ते।
हमारे घर कोई आए उसे आदर से बैठाना जी, बैठाना जी, बैठाना जी, बैठाना जी, बैठाना जी।
कहाँ बैठाओगे?
कुर्सी पर।
कुर्सी पे।
भारत माता की जय, भारत माता की जय, वंदे मातरम, वंदे मातरम, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद।
मीठा में क्या पसंद करती हो?
हमको लड्डू।
लड्डू पसंद है तुम्हें? हाँ, तुम्हें? अरे सब लड्डू वाले हो। अच्छा, ये क्या लिखा है? और ये कौन है?
हेलीकॉप्टर।
हैं? हेलीकॉप्टर से? अच्छा, देखा है हेलीकॉप्टर? कहाँ है? ऊपर है। अच्छा, हाँ।
देखिए मोदी जी, ऊपर भी है।
हाँ।